Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না, অবশ্যই এনার্জি ক্লেম করো। ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো দেখে নিই তোমার জীবনের শুভ সূচনা, তোমার জীবনের শুভ সূচনায় কি কি আসতে চলেছে। ওকে, চলো, এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য, তাই একদমই স্কিপ করে যেও না, অবশ্যই এনার্জি ক্লেম করো। রিডিং যখন যার কাছে পৌঁছানোর তখন ইউনিভার্স তার কাছে পৌঁছে দেবে। এখানে আমি কিছু না, জাস্ট আমাকে নিমিত্ত বানানো হয়েছে, কিন্তু যার কাছে পৌঁছানোর তার কাছে এই রিডিং পৌঁছে যাবে। তো যার কাছে পৌঁছাবে সে হবে সৌভাগ্যবান, তার জীবনে শুভ সূচনা ঘটতে চলেছে, যার জন্য এই রিডিং তোমার কাছে পৌঁছাচ্ছে। ওকে, পৌঁছেছে, তাই একদমই স্কিপ করে যেও না। চলো দেখে নিই তোমার জীবনে কি শুভ সূচনা ঘটতে চলেছে। পেছনের ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা একটু স্কিপ করে যাও, কারণ আজকে আমাদের এখানে কালী পুজোর বিসর্জনের কিছু অনুষ্ঠান রয়েছে, সেই কারণে তো এটাকে একটু অ্যাভয়েড করতে হবে, কিছু করার নেই। সো চলো দেখে নিই তোমার জীবনের শুভ সূচনা কি ঘটতে চলেছে। Thank you universe, আমার ভিউয়ার্সের জীবনে কি শুভ সূচনা ঘটতে চলেছে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, dear archangel Michael, thank you মা Radha, thank you so much, please guide করো, thank you so much. আমার ভিউয়ার্সের কি জীবনে কি শুভ সূচনা ঘটতে চলেছে? The Temperance, okay okay, the High Priestess, intuition power ভীষণ হাই হচ্ছে তোমার। Two of Cup, wow, very nice message. Okay, Nine of Cup, wish fulfilment ঘটতে চলেছে। Okay, Five of Wands and <coughs> okay, the Death card. Okay, third party situation end হচ্ছে, third party situation, the Death card পুরোপুরি শেষ। Okay, emotion, okay, baggage, okay okay okay, কি তোমার জীবনে কি শুভ সূচনা কি ঘটতে চলেছে এবং কি বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে শুভ সূচনা। এটাও তোমার জীবনের একটা শুভ সূচনাই বটে। থার্ড পার্টির এন্ড শেষ হতে চলেছে। থার্ড পার্টির যত রকম ড্রামা তোমাদের জীবনে ছিল বা থার্ড পার্টি সিচুয়েশানে যত রকমভাবে প্রবলেম তুমি ফেস করছো, সেই সমস্ত প্রবলেম এন্ড। এটা তোমার জন্য একটা সবথেকে বড় শুভ সূচনা। এর থেকে বড় সূচনা বোধহয় আর শুভ সূচনা বোধহয় আর কিছু হয় না, কারণ তুমি প্রচুর পরিমাণ থার্ড পার্টি সিচুয়েশানে প্রচুর তোমার লাইফে প্রবলেম ফেস করেছো। তো এটা শেষ, তোমার জীবনের একটা শুভ সূচনা তো বটেই, হ্যাঁ না? অবশ্যই এনার্জি ক্লেম করো।
থার্ড পার্টি এক্সট্রা কেউ হতে পারে, মাদার ফিগার হতে পারে, যে কেউ হতে পারে। তোমাদের সম্পর্কের মধ্যে যে প্রবলেম তৈরি করেছে, যে দূরত্ব সৃষ্টি করেছে, সেই তোমাদের জীবনে থার্ড পার্টি আর থার্ড পার্টি যে কেউ হতে পারে। তো এই শুভ সূচনা তোমার জীবনে ঘটছে, ওকে। এবং যত রকম জাগলিং সিচুয়েশান ছিল এই থার্ড পার্টি নিয়ে প্রচুর পরিমাণ ফেস করছিলে প্রবলেম, সেই সমস্ত কিছু শেষ হচ্ছে। যত রকম ব্যাগেজ তোমার সঙ্গে ছিল, যত রকম ব্যাগেজ যা কিছু ছিল, ইমোশনালি যত রকম লস ফিল করেছো, যত রকম ইমোশন লস ফিল করেছো, যত রকম ব্যাগেজ তোমার জীবনে ছিল, যত রকমভাবে তুমি আইসোলেট মানে একাকিত্ব ফেস করেছো, বা যত রকমভাবে তুমি দিয়েও সেটা পাওনি, এরকম মানে ইমোশনালি তুমি পুরোপুরিভাবেই সবটুকু জুড়ে দিয়েই তুমি কিচ্ছু পাওনি, এরকম কিছু জীবনে এরকম নেগেটিভ সিচুয়েশান তুমি ফেস করেছো। তো শুভ সূচনা, এই সমস্ত কিছু এন্ড হয়ে সমস্ত দিক থেকে <coughs> কমিউনিকেশন আসছে। এটা তোমার জন্য একটা বেস্ট শুভ সূচনা। নেগেটিভিটি চলে যাওয়া মানে সেটাও তোমার জীবনে একটা শুভ সূচনা, কারণ নেগেটিভিটির জন্যই জীবনে এত প্রবলেম বা নেগেটিভ সিচুয়েশানের জন্য এত প্রবলেম, সেটা নেগেটিভ সিচুয়েশান থার্ড পার্টি হতে পারে, আদার্স কিছু হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে। একটা বোঝার মধ্যে ছিলে, যে বোঝা থেকে তুমি পুরোপুরি ফ্রি হতে চলেছো, মানে ফ্রি হয়েছো। এবং যা এখনও যদি তোমার মনে হয় যে সামান্য কিছু রয়েছে বা কোনো কিছু এখনও স্টাক রয়েছে, সেটা কিন্তু এই 2025-এর মধ্যেই তোমার জীবন থেকে এন্ড হয়ে যাচ্ছে, ওকে। তো এটা তোমার জীবনের একটা শুভ সূচনাই বটে, 2026-এর শুভ সূচনা। মানে 2025-এ যত রকম নেগেটিভিটি সমস্ত কিছু এন্ড হয়ে 2026-এ নতুন জীবন শুরু হচ্ছে, বা এখন থেকেই সেই ব্লেসিংস তোমার জীবনে এন্টার করে গেছে, ওকে। আর কি শুভ সূচনা শুরু হচ্ছে, যেখানে তুমি প্রচুর পরিমাণ এফোর্ট লাগিয়েও তোমার উইশ সম্পূর্ণ হয়নি, বা তুমি প্রচুর নিজের জীবনটাকে একটু শান্তিপূর্ণ মানে ভালোভাবে নর্মাল লাইফ লিড করতে চেয়েছো, বাট সেখানে প্রচুর বাধা সৃষ্টি হয়েছিল। সেই সমস্ত বাধা তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে এবং তুমি তোমার জীবনের স্বপ্নকে ছোবে। এবার তোমার জীবনের স্বপ্নকে তুমি ছুঁতে চলেছো, যেখানে তোমার প্রত্যেকটা উইশ ফুলফিলমেন্ট হচ্ছে। এবং নাইন অফ কাপ, জীবনের সমস্ত লেসেন তুমি শিখে গেছো এবং এই টেস্টে তুমি পাশ করেছো। যে লেসেন তোমার নেওয়ার ছিল, সেই লেসেন, যে খারাপ সময়ের মধ্যে যা কিছু তোমার শেখার ছিল, সেই টেস্টে তুমি পাশ করেছো। এবার তোমার জীবনের সমস্ত স্বপ্ন বাস্তব রূপ দিতে চলেছে। এটা তোমার জীবনের একটা শুভ সূচনা।
জীবনের যত রকম ভাবে তুমি স্টাক ছিলে, সেই স্টাক সিচুয়েশান থেকে বেরিয়ে জীবনের স্বপ্নকে বাস্তবে রূপ পেতে দেখবে এবার। এটা তোমার জীবনের একটা সবথেকে বড় শুভ সূচনা, সবথেকে বড় ব্লেসিংস। টু অফ কাপ সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন শুরু, সম্পর্কের ক্ষেত্রে আবার এক হওয়া, রিইউনিয়ন, পরিপূর্ণতা, একটা সম্পর্কের পরিপূর্ণতা। সেটা তোমাদের ম্যারিড হতে পারে, যারা ম্যারিড নও তাদের মানে তাদের ম্যারিড হতে পারে, এবং যারা ম্যারিড তাদের সম্পর্ক আবার নতুন করে শুরু হতে চলেছে। তো এটা রিইউনিয়নের কার্ড। সো এটা তোমার জীবনে বেস্ট শুভ সূচনা হতে চলেছে। এবং the high priestess, intuition power ভীষণ হাই হচ্ছে, স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে এবং ঈশ্বরের সাথে সরাসরি কানেকশান তোমার ফিল হচ্ছে এবং ইউনিভার্স তোমাকে কন্টিনিউ মেসেজ দিচ্ছে, গাইড করছে যে ইউনিভার্স তোমার সাথে রয়েছে। সো এটা তোমার জীবনে একটা শুভ সূচনা এবং স্পিরিচুয়াল গ্রোথ, তুমি স্পিরিচুয়াল পাথে চলছো এবং স্পিরিচুয়ালিটির সাথে তুমি আরও ডিপলি কানেক্টেড হচ্ছ। এটা তোমার জীবনের একটা শুভ সূচনা এবং সর্বদিক থেকে কমিউনিকেশন আসছে, সমস্ত দিক থেকে, যেখানে যেখানে স্টাক ছিল সেখান থেকেই তোমার জীবনে আবার নতুন করে স্টার্ট হচ্ছে সমস্ত কিছু। যেখানে সমস্ত কিছু থেমে গিয়েছিল, স্টপ হয়ে গিয়েছিল পুরোপুরিভাবে, সমস্ত কিছু দূরে সরে গিয়েছিল। Okay, two of cup, two of swords, sorry, two of swords. Thank you so much universe. কি আর ওকে, টু অফ সোর্স, এই নেগেটিভিটি থেকে বেরোনোর জন্য প্রচুর পরিমাণ তুমি এফোর্ট লাগিয়েছো, প্রচুর প্রে করেছো, প্রার্থনা করেছো, নিজের যত রকম চেষ্টা প্রয়াস সমস্ত কিছু তুমি করেছো এই নেগেটিভিটি থেকে নিজেকে মুক্ত করার জন্য। নেগেটিভ মানুষ হোক, নেগেটিভ সিচুয়েশান হোক, সেই সমস্ত সিচুয়েশান তুমি ফাইনালি সেই সমস্ত সিচুয়েশান থেকে মুক্ত। তো জীবনে এক ব্লেসিংসের ভরপুর হতে চলেছে, ইউনিভার্সের তরফ থেকে তোমার জীবনে ব্লেসিংস আসছে, এটা তোমার জীবনের শুভ সূচনা ঘটছে। ইউনিভার্সের ব্লেসিংস তোমার জন্য আসছে এবং অলরেডি তুমি সেই ব্লেসিংসে, তোমার জীবনে সেই ব্লেসিংস এন্টার করেছে। The justice card, okay, the hangman, okay. এখানে কেউ তো কনফিউশনের মধ্যে রয়েছে বা কেউ প্রচুর পরিমাণ তোমার সাথে অন্যায় করেছে, ব্লেম গেম খেলেছে, তোমার জীবনে নেগেটিভিটি ছড়িয়েছে, তো তার জীবনে জাস্টিস আসছে, তার জীবনে ন্যায় আসছে, জাস্টিস আসছে। এটা তোমার জন্য একটা পজিটিভ, তুমি ভাবলেই ভাবতে পারো আর না ভাবলেও ভাবতে পারো, কারণ কারোর জন্য নেগেটিভ ভাবাটা আমার মনে হয় পার্সোনালি ঠিক নয়, কারণ আমরা কারোর সম্বন্ধে নেগেটিভ ভাবছি মানে তার জীবনের যে বলে না যে অন্যের খারাপ কিছু চাইলে সেটা নিজের জীবনে এফেক্টেড হয়। কোনো কিছু যেটা ঘটছে সেটা তার নিজের কর্মা, আমরা কোনো কিছু জাজমেন্ট করতে বসতে পারি না। আমরা দেখলাম জাজমেন্ট চলছে, তো সে তার কর্মা পাচ্ছে, যার পাস্টে তোমার জীবনে অনেক কিছু করতে চেয়েছিল বা নেগেটিভিটি ছড়িয়েছে। ওকে, তো এটা তার কর্মা, তার কর্মা সে পাচ্ছে এবং তোমার জীবনে নেগেটিভিটি সমস্ত কিছু রিমুভ হয়ে নতুন শুভ সূচনা ঘটতে চলেছে। অবশ্যই।